আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে একশো আটাত্তর পৃষ্ঠার একক কাজের অঙ্কগুলো সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করে আজ আমরা দুই নং চিত্র থেকে এসিবি বৃত্তাংশের ক্ষেত্রফলটা নির্ণয় করবো। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে চিত্রটা লক্ষ্য করো, এই চিত্র থেকে বলছি এসিবি এর ক্ষেত্রফলটা নির্ণয় করার জন্য। তাহলে এসিবি এর ক্ষেত্রফলটা নির্ণয় করতে গেলে আমাদের আগে কি করতে হবে? ধরো আমি এখানে একটা চিত্র অঙ্কন করে বুঝাই। এটি হচ্ছে কেন্দ্র, এটি যে কেন্দ্র ও, ও থেকে যে পরিধির মধ্যে লাগছে এটা হচ্ছে ব্যাসার্ধ। এই যে ও থেকে বি, এই যে ও থেকে যে এই পরিধির মধ্যে লাগছে এটা আরেকটা ব্যাসার্ধ। আর এতটুকু যে জায়গা দখল করছে এটা হচ্ছে বৃত্তচাপ, এটার আমরা নাম দিই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটার নাম দিলাম সি। তাহলে এটাকে বৃত্তকলা বলা হবে। তাহলে আমরা আগে কি করব, বৃত্তকলার পুরো অংশটা বের করব। তারপর বৃত্তকলা থেকে পরে এখানে আমরা একটা জ্যা অঙ্কন করে দিব। তারপরে আমাদের বলছে এই নিচের অংশটা, এই টিক চিহ্ন যে মার্কটা আছে এটা নির্ণয় করার জন্য। তো বৃত্তকলা থেকে আবার এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে হবে। বৃত্তকলা থেকে ত্রিভুজটা বাদ দিয়ে দিব, তাহলে আমরা এই অংশটা পাবো। তাহলে চলো আগে আমরা বৃত্তকলাটা বের করে নেই। তাহলে প্রথমে আমরা লিখব যে এখান থেকে দুই নং দিয়া দেওয়া আছে দেওয়া আছে যে ও থেকে এ পর্যন্ত O equal to O B equal to R equal to সাত সেন্টিমিটার। এটাকে আমরা লিখে দিব ব্যাসার্ধ। বৃত্তকলা কাজটা করতে গেলে একটা ব্যাসার্ধের মান লাগবে আর একটা টিটার মান লাগবে। তাহলে এখানে দেখো এই যে এখানে একশো বিশ ডিগ্রি দেওয়া আছে, একশো বিশ ডিগ্রি, যে এই জায়গায় একশো বিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে এটা আমরা লিখবো এটা কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ টিটা। সবসময় কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করবে এটা টিটা দ্বারা প্রকাশ করতে হবে, টিটা ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি। এখন আমরা এই যে আমরা ব্যাসার্ধ পাইছি এবং টিটার মানটা পাইছি, এই দুটা পাইলে আমরা বৃত্তকলার অঙ্কটা করতে পারবো। এখন দেখো আমরা জানি বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্রটা, বৃত্তকলা ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে টিটা বাই তিনশো ষাট degree into pi R square. Theta by তিনশো ষাট degree into pi R square. টিটার মান হচ্ছে, টিটার মান হচ্ছে একশো বিশ ডিগ্রি, উপরে টিটা আছে, টিটা জায়গায় মান বসাবো, আর নিচে তিনশো ষাট ডিগ্রি যে আছে এবার বসাবো, গুণ পায়ের মান, তোমরা পায়ের মানটা মনে রাখবে three point one four one six, three point one four one six into এই যে আর এর মানটা কত, এই যে আর এর মানটা ব্যাসার্ধের মান আর দ্বারা প্রকাশ করতে হবে সেভেন, সেভেন স্কোয়ার। এটা তারপরে ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা সহজে করে নিবে। চলো আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে দেখাই। প্রথমে লিখবা এই যে একশো বিশ ভাগ তিনশো ষাট, পরে গুণ three point one four one six, তারপরে আবার গুণ দিবা সাত কত হবে দুই বা সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ, তাহলে আমরা পাবো একান্ন দশমিক একত্রিশ আঠাশ। আমরা দশমিক করে দুই ঘর ধরবো, একান্ন দশমিক একত্রিশ আঠাশ, আমরা দশমিক করে দুই ঘর ধরবো বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল সবসময় বর্গ হয়, আর যেহেতু বাহুগুলো সেন্টিমিটার এই কারণে সেন্টিমিটার লিখবো। এখন আমরা এই মানটা এই দিক দিয়ে তুলে রাখবো, কারণ আমরা এই মানটা পরে দরকার লাগবে। আশা করি তোমরা বৃত্তকলার ক্ষেত্রফলটা কিভাবে বের করতে এটা বুঝতে পারছো। এখন তোমরা এখানে লক্ষ্য করো, আমরা এই পুরো অংশটার মানটা বের করছি। এই পুরো অংশটা আমি এই চিত্রটা অঙ্কন করে দেখাই। আমার এই যে এতটুকু জায়গা আমাদের বলছে এই জায়গাটা নির্ণয় করার জন্য, তাহলে এই যে জায়গাটা আছে এই জায়গাটার অংশটা বলছে, তাহলে আমি যে এনে মুছে দেই, তাহলে দেখো আমাদের বলছে এই অংশটার মানটা বের করতে হয়, বের করার জন্য। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা এই পুরো অংশের মানটা বের করছি, এই পুরো অংশের মানটা, এই পুরো অংশের মানটা বের করছি। এখন এই পুরো অংশের মান থেকে যদি আমি এই মানটা বের করে বিয়োগ করে দিই তাহলে এই মানটা থাকবে। আমাদের বলছে এটা নির্ণয় করার জন্য, এই নিজেরটা এ সি ডি নির্ণয় করার জন্য। তাহলে এখন আমাদের টার্গেট হবে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করার জন্য। আর ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে গেলে এখানে দেখে এখানে সাত সেন্টিমিটার দেওয়া আছে, এখানে এটা যেহেতু কেন্দ্র হয়, যে এটা কেন্দ্র ও থেকে এ পর্যন্ত এখানে সাত হলে এখানেও কি হবে সাত হবে, ও থেকে বি পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে এটা তো আর কেন্দ্র দিয়ে গেছে না এই বাহুটা, তাহলে এই বাহুর মানটা কিন্তু আমরা জানি না। যেহেতু আমরা জানি না, আমরা কি করব, এখান থেকে নতুন করে একটা চিত্র অঙ্কন করে নিব। যদি আমরা এমনকি যদি বাহুর মান নাও জানি তাও আমাদের চলতো, যদি আমরা বলতে পারতাম এটা নব্বই ডিগ্রি কোণ, আমরা এটা নব্বই ডিগ্রি কোণও প্রমাণ করতে পারতাছি না। তাহলে চলো আমরা আগে এইটা প্রমাণ করতে হবে, এরকম একটা কাজ করতে হবে। যদি নব্বই ডিগ্রি কোণ প্রমাণ করতে পারতাম তাহলে আমি বলতে পারতাম এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ হলে পিথাগোরাসের সাহায্য নিয়ে এটা আমি বাইর করতে পারতাম। যেহেতু আমরা এটা সমকোণী ত্রিভুজে বলতে পারতাছি না, তাহলে আমরা নতুন করে এটা একটু অঙ্কন করে নিতে হবে। তাহলে চলো আমরা নতুন করে অঙ্কন করে নেই। তাহলে এই যে এখানে প্রথমে এই যে এটা কেন্দ্রটা, এখান থেকে এইখানে বাহুটা লাগছে যে ও থেকে এ পর্যন্ত, আবার এই যে বি পর্যন্ত, তারপর এটা হচ্ছে এই যে এতটুক। আমরা কি করব, এখান থেকে এই পর্যন্ত একটু বর্ধিত করবো, এটার নাম দিব ডি। আমরা কি করছি, এ থেকে ডি পর্যন্ত বর্ধিত করে, ও থেকে ডি পর্যন্ত বর্ধিত করছি এবং এই যে বিডি যোগ করে নিছি। তোমরা ইচ্ছা করলে এই ব্যাখ্যাটা দিতে পারো, আমি ব্যাখ্যাটা না দিয়ে অঙ্কটা করে নিব। তারপর এখানে দেখো দেওয়া আছে একশো বিশ ডিগ্রি কোণ, একশো বিশ ডিগ্রি যে এখানে, কিন্তু এই কোণের পরিমাপটা কত আমরা জানি না। তোমরা একটু খেয়াল করো, যদি আমরা এইভাবে একটা সোজা টান হয়, সরল রেখা হয়, আর এখানে কেন্দ্রটা হয়, যে কেন্দ্রটা এটা ধরে নিলাম এটা কেন্দ্রটা, এখানে যদি একটা এইরকম একটা ডিগ্রি হয়, এখানে একটা কোণ উৎপন্ন করি, তাহলে এটা হবে একশো আশি ডিগ্রি। তোমরা ভালো করে বুঝো, এই পুরা কোণটা হবে একশো আশি ডিগ্রি।
একটা এখানে একশো আশি ডিগ্রির মধ্যে এখানে তোমরা লক্ষ্য করো এখানে দেওয়া আছে একশো বিশ ডিগ্রি। এই কোণটা যদি একশো বিশ ডিগ্রি হয়, পুরা কোণটা যদি একশো আশি হয়, একশো আশির মধ্যে একটা কোণ যদি বিশ ডিগ্রি হয় একশো বিশ ডিগ্রি, তাহলে পরের কোণটা কত হবে? একশো শুধু ষাট ডিগ্রি। কারণ একশো আশি থেকে যদি একশো বিশ ডিগ্রি বাদ দিয়ে দিই তাহলে কত থাকবে? ষাট ডিগ্রি। তাহলে এই কোণটা আমরা বসবে কত? ষাট ডিগ্রি। আশা করি তোমরা এই কোণটা কত হবে বুঝতে পারছো, ষাট ডিগ্রি। এটা অবশ্যই আমাদের দেখায় দিতে হবে। তাহলে প্রথমে আমরা যেগুলো দেওয়া আছে এগুলো চলো দেওয়া আছে লিখে নেই। যেমন এর মানটা দেওয়া আছে এই যে এখানে ও থেকে এ পর্যন্ত যদি সাত সেন্টিমিটার হয়, ও থেকে ডি পর্যন্ত কি হবে? সাত সেন্টিমিটার হবে, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। ও থেকে বি পর্যন্ত এটাও সাত সেন্টিমিটার হবে। তাহলে চলো এগুলো আমরা লিখে নেই। আবার দেওয়া আছে ও এ ইকুয়াল টু সাত সেন্টিমিটার, তারপর কোণ এ ও বি, এই যে এ ও বি এই কোণটা আমার দেওয়া ছিল কত? একশো একশো বিশ ডিগ্রি। তারপর আমাদের এই কোণটা কিন্তু দেওয়া ছিল না, এই কোণটা আমরা এখন বের করে নিব। তাহলে আমরা এই কোণটা লিখতে পারি, সুতরাং কোণ বিওডি সমান সমান এই যে বিওডি মানে এই কোণটা কত এটা বের করে নিব। আমরা জানি এই যে এই পুরা কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এই পুরা কোণটা হচ্ছে কোণ এ ও ডি, কোণ হচ্ছে এ ও ডি মাইনাস কোণ হচ্ছে যে এই কোণটা বিয়োগ করবে, যে এই কোণটা পুরা কোণটা থেকে এই কোণটা বিয়োগ করবো, যেহেতু এই কোণটা আমার দেওয়া আছে, এই কোণটা হচ্ছে এ ও বি, তাহলে পুরা কোণটা হবে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা এই কোণটা বিয়োগ করে দেই, একশো বিশ ডিগ্রি বিয়োগ করে দেই, তাহলে আমাদের উত্তর হবে ষাট ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো এই কোণটা কিভাবে বের করছে। তারপর আমরা এই বাহুটা লিখতে পারি, সুতরাং এই যে O B O B equal to O D equal to সাত সেন্টিমিটার। কি কারণে? এরা একই বৃত্তের ব্যাসার্ধ, এটা আমরা লিখতে পারি, কারণ তাহলে এরা পরস্পর সমান। এখন আমাদের টার্গেট হচ্ছে এই বাহুটা আমার বের করতে হবে। এই বাহুটা বের করতে গেলে তোমরা দেখো এই ত্রিভুজটা আমি এখানে অঙ্কন করে নিই, তাহলে তোমাদের বুঝাতে সুবিধা হবে। ধরো এটা হচ্ছে এই ত্রিভুজটা, এটা ধরো এই ত্রিভুজটা হচ্ছে এটা, এটার নাম দিলাম ও, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে ডি। তোমরা খেয়াল করো এখানে দেওয়া আছে ষাট ডিগ্রি, এই যে এখানে আমরা ষাট ডিগ্রি বের করছি, আর ও থেকে বি পর্যন্ত দেওয়া আছে সাত সেন্টিমিটার, ও থেকে ডি পর্যন্ত দেওয়া আছে সাত সেন্টিমিটার। তোমরা একটা জিনিস মনে রাখবা, এটা খুবই গুরুত্বপূর্ণ, ওডি বাহুটার বিপরীত কোণ হচ্ছে এটা, ওডি বাহুর বিপরীত কোণ হচ্ছে এটা। কারণ কিভাবে বুঝবা বিপরীত কোণ? দেখো এই যে এই বাহুটা এই কোণটার সাথে অন্তর্ভুক্ত, এই কোণটার সাথে অন্তর্ভুক্ত, কিন্তু তার কোণটার সাথে অন্তর্ভুক্ত না, এই কোণটার সাথে, তাহলে এটার বিপরীত কোণ হবে এটা। তারপর এই যে এই বাহুটা, এই বাহুটার বিপরীত কোণ হবে যে এটা, এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা, এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা। বিপরীত বাহুগুলো যদি পরস্পর সমান হয় তাহলে বিপরীত কোণগুলো কি হবে? পরস্পর সমান হবে। এই কথাটা তোমরা মনে রাখবা। তাহলে এখানে ষাট ডিগ্রি হলে এখানেও ষাট ডিগ্রি হবে, এখানেও ষাট ডিগ্রি হবে। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ ও ডি ই অর্থাৎ ও ডি অক্ষরটা হচ্ছে ত্রিভুজ বি ও ডি একটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। কি কারণে সমবাহু ত্রিভুজ? তাহলে দেখো চলো আমরা এটা লিখে নিই। তাহলে আমরা বলতে পারি এই দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান, এই বাহুটা আর এই বাহুটা সমান হলে কোণগুলোও কি হবে? সমান হবে। তাহলে আমরা এই কোণটা লিখতে পারি, সুতরাং কোণ, এই যে এই কোণটা লিখতে পারি বি ও, এই যে এই কোণটা লিখতে পারি ও বিডি, ও বিডি, যেটা যে কোণটা দরকার ধরাম এটা যেন মাঝখানে থাকে, যেটা মাঝখানে আছে সমান সমান এই কোণটা সমান হবে, এই কোণ আর এই কোণ সমান হবে। তাহলে এই কোণটা লিখতে ও ডি বি, কোণ ও ডি বি। আমরা এখানে ব্যাখ্যা দিতে পারি ত্রিভুজের বিপরীত বাহুগুলো সমান হলে কোণগুলো পরস্পর সমান হবে। এই কথাটা তোমরা মনে রাখবা। তাহলে আমরা যেহেতু বাহুগুলো সমান আছে তাহলে এই কোণগুলো কি পরস্পর সমান, তাহলে আমরা এই যে এই কারণে এই কোণটা লিখছি। তাহলে আমরা বলতে পারি সুতরাং বিওডি একটি সমবাহু ত্রিভুজ, বিওডি একটি সমবাহু ত্রিভুজ। কারণ সমবাহু ত্রিভুজের মধ্যে মনে রাখবো তিনটা কোণই সমান থাকবে এবং তিনটা বাহু কি থাকবো? সমান থাকবো। তাহলে আমরা এই এইটাকে আমরা একটা সমবাহু ত্রিভুজ বলতে পারতেছি। তাহলে এখানে খেয়াল করো, তাহলে এই সমবাহু ত্রিভুজ বলতে পারলে আমরা তাহলে এই বাহুটা কি হবে? সমান হবে, কারণ সমবাহু ত্রিভুজ বললে তাহলে আমরা বলতে পারি সুতরাং বিডি ইকুয়াল টু কি হবে? সাত সেন্টিমিটার হবে। যেহেতু সমবাহু ত্রিভুজ বলতে পারছি তাহলে তিনটা বাহু কি সমান হবে, কোণগুলো সমান হলে বিপরীত বাহুগুলো কি হবে? পরস্পর সমানই হবে। এখন যেহেতু এই বাহুটার মানটা আমরা পাইছি, যদি আমরা এখান থেকে এই অংশটা মুছে দিই, এই যে এই অংশটা, এই অংশটা মুছে দিলে তখন আমরা এটাকে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ বলতে পারবো। কি কারণে সমকোণী ত্রিভুজ বলতে পারবো? এখানে হচ্ছে কেন্দ্রটা, কেন্দ্র কেন্দ্রের মধ্যে এই যে কেন্দ্রটা কিন্তু তোমার কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন করছে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, আর কেন্দ্রের এই যে এটা হচ্ছে কেন্দ্রের মধ্যে আর বৃত্তস্থ কোণ, আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। কেন্দ্রের মধ্যে একশো আশি ডিগ্রি হলে এখানে কি হবে? এখানে যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এখানে হবে, এখানে একশো আশি হলে এখানে অবশ্যই নব্বই ডিগ্রি হবে। আমরা যদি একটা কোণ নব্বই ডিগ্রি বলতে পারি তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ হলে আমরা দেখো এখান থেকে এই বাহুটা সাত, এখান থেকে এই বাহুটা সাত, এই দুটা মান পাইছি, এই মানটাও মান এই মাত্র পাইলাম। এখন আমরা যদি এই মানটা বের করতে পারি তারপর আমরা এই যে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে চলো আমরা এই বাহুটা বের করবো। এখন আমি এই দিক দিয়ে একটু মুছে কাজটা করি। তাহলে আমরা এখন এখন লিখি যে ত্রিভুজ এ বিডি, এ বিডি একটি অর্ধবৃত্ত, একটি অর্ধবৃত্ত। এ বিডি যদি একটা অর্ধবৃত্ত হয় তাহলে আমরা বলতে পারি কোণ এ বি ডি একটি অর্ধবৃত্তস্থ কোণ, এ ডি বি অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ বৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ বললে আমরা এটা বলতে পারি কোণ এ বি ডি সমান সমান এ বি ডি সমান সমান নাইনটি ডিগ্রি। আমরা যেহেতু এই কোণটা নাইনটি ডিগ্রি বলতে পারতেছি, অর্ধবৃত্তস্থ কিভাবে, এই যে এনে মুছে দাও তাহলে বুঝতে পারবা, এটা একটু অর্ধ বৃত্তের অর্ধেক অংশ, তাহলে এটা অবশ্যই নাইনটি ডিগ্রি। আর যেহেতু আমরা নাইনটি ডিগ্রি বলতে পারতেছি, তাহলে আমরা এই ত্রিভুজটাকে কি ত্রিভুজ বলতে পারি, একটা সমকোণী ত্রিভুজ বলতে পারি। তাহলে যে বিডির মানটা এডির মানটা আমরা এখন লিখতে পারি, সুতরাং এডি ইকুয়াল টু, এই যে আমরা লিখতে পারি ও থেকে এ পর্যন্ত ও এ প্লাস ওডি, এর পরিমাণটা কত, সাত যোগ সাত কত হবে, চোদ্দ হবে, চোদ্দ সেন্টিমিটার। তারপরে বিডির মানটা কত, বিডি ইকুয়াল টু সাত সেন্টিমিটার। তারপরে তাহলে এ বির মানটা আমরা এখন বের করে নিব, এ বির মানটা, আর এ বির মানটা বের করতে পারলেই পরে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো। আমরা এখন চিত্রটা তো এখানে অঙ্কন করতে হবে, এখানে এখানে ও, এখানে এ, এখানে বি আর এখানে ডি। তাহলে এই এই মানটা তো সাত, আর এই দুটা যোগ করলে হয় চোদ্দ, আর এই মানটা আমার নাই, এটা বের করতে হবে। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা নব্বই ডিগ্রি সমকোণী ত্রিভুজটা পিথাগোরাসের সাহায্য নিয়ে করতে হয়। তাহলে আমরা এই পিথাগোরাস সূত্রটা এখন বের করে, আমরা জানি অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটার বিপরীত বাহুটাকে অতিভুজ বলা হয়। অতিভুজ হবে এডি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মানে কি এডি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এটা B D square, B D square plus ভূমি হচ্ছে নিচেরটা এ বি স্কোয়ার, বা এডির মানটা কত, এই যে এডির মানটা হচ্ছে চোদ্দ, এডির মানটা হচ্ছে চোদ্দ, চোদ্দ স্কোয়ার প্লাস ইকুয়াল টু বিডির মানটা কত, বিডি যে বিডির মানটা হচ্ছে সেভেন স্কোয়ার প্লাস এ বির মানটা কত, এ বির মানটা কিন্তু আমরা জানি না, এ বি স্কোয়ার যে বাসে চোদ্দ আর চোদ্দ গুণ করলে হবে হবে একশো ছিয়ানব্বই, এখানে হবে একশো ছিয়ানব্বই ইকুয়াল টু সাত সাত উনপঞ্চাশ প্লাস এ বি স্কোয়ার। তারপরে একশো ছিয়ানব্বই যে বাসে বা থাকবে এটা প্লাসের আছে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে উনপঞ্চাশ equal to A B square. তো ছিয়ানব্বই থেকে যদি উনপঞ্চাশ বাদ যায় তাহলে ষোলো থেকে নয় গেলে গা সাত, তারপরে এখানে পাঁচ, উনিশ সাথে পাঁচ গেলে গা চোদ্দো, একশো সাতচল্লিশ equal to A B square. তারপর এই পাওয়ারটা এই পাশে পড়লে রুট হয়ে যাবে, রুট একশো, এই যে মনে রাখবা সমান এই পাশে স্কোয়ার থাকলে এটা এই পাশে পড়লে রুট হয়ে যাবে ইকুয়াল টু এ বি।
তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং এ বি ইকুয়াল টু, এটাকে আমরা রুট করলে রুট ভাঙা যাবে না, তাহলে আমাদের কি করতে হবে, এটা এইভাবে ভেঙে নিতে হবে। একশো সাতচল্লিশ যেহেতু বেজোড় সংখ্যা আমরা তিন দিয়ে ভাগ করে, তিন দিয়ে ভাগ করলে পাবো উনপঞ্চাশ, উনপঞ্চাশ সাত দিয়ে ভাগ করতে হবে, সাত দিয়ে সাত সাত উনপঞ্চাশ। এখন দেখো এই যে জোড়া সাত কিন্তু এক জোড়, এক জোড়ার থেকে আমরা একটা নিতে পারবো, এটা যেহেতু জোড়া নাই, জোড়া না থাকলে মনে রাখবে এটার সাথে একটা রুট রেখে দিবা। তাহলে আমরা কত পাইলাম, এ বির মানটা সেভেন রুট থ্রি পাইলাম। এই যে যেহেতু আমি এ বির মানটা এখন পাইলাম এই যে সেভেন রুট থ্রি, তাহলে আমরা বলতে পারি এখানে সাত আছে, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কিভাবে বুঝবো, যে ত্রিভুজের দুইটা বাহু সমান আর একটা বাহু অসমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। আমরা যদি এই অংশটার ক্ষেত্রফলটা বের করতে পারি, তো পুরো অংশটা আমরা বের করছি, এই পুরো অংশ থেকে এই অংশটা বিয়োগ করলে আমার নিচের অংশটা পেয়ে যাব। এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করি, আমার এ বির মানটা লাগবো, যেহেতু এ বির মানটা লাগবো আমি এ বির মানটা এখানে তুলে রাখলাম। এখন আমরা বলবো এই যে এই ত্রিভুজটা একটু খেয়াল করো, আমি এখানে এঁকে দেখাই। এই ত্রিভুজটা একটা সমদ্বি ও এ বি, এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কি কারণে একটা সমদ্বিবাহু ত্রিভুজ? এই যে কেন্দ্র থেকে পরিধি লাগছে এটা সাত সেন্টিমিটার, কেন্দ্র থেকে পরিধি এটা সাত সেন্টিমিটার, আর এখানে দেওয়া আছে সেভেন রুট থ্রি, এটা পাই সেভেন রুট থ্রি। তাহলে দুইটা বাহু সমান একটা বাহু অসমান, এটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের মনে রাখবে দুইটা বাহু সমান থাকবে, একটা বাহু অসমান থাকবে। তাহলে আমরা লিখবো সুতরাং ত্রিভুজ এ ও বি হতে পাই। এখন সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা লিখবো, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হবে ভূমি বাই ভূমি বাই ফোর। তো ভূমি হচ্ছে যে নিচেরটাকে ভূমি বলা হবে, এই যে নিচেরটাকে ভূমি বলা হবে, আর এটাকে বাহু বলা হবে, আর এটাকেও বাহু বলা হবে। তাহলে আমরা যেহেতু সেম বাহু একটা ধরলে হবে, আর ভূমি হচ্ছে এটা ভূমি বাই ফোর, ভূমি হচ্ছে সেভেন রুট থ্রি বাই এই ফোর সূত্রটা ইন্টু রুট পরে ফোর বাহু স্কোয়ার, ফোর বাহু স্কোয়ার। তাহলে বাহু কোনটা, এই যে ও এ যে কথা ও বি একই কথা, মানে সাত ধরলে হবে সেভেন স্কোয়ার মাইনাস, তারপরে এই তোমার এই যে ভূমি, ভূমি বাই ফোর ইন্টু বাহু, ফোর ইন্টু বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তো ভূমি কোনটা, এই যে এ বি, এ বি মানে কি seven root three whole square. এটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা যে এরকম ভূমি বাই ভূমি by four into root four বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা।
এখন এই যে সেভেন রুট থ্রি যে আছে এবার রাখবো বাই ফোর ইন্টু, লক্ষ্য করো এখানে সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ সাথে চার গুণ করলে হবে একশো ছিয়ানব্বই, কারণ উন সাত দুই উনপঞ্চাশ সাথে চার গুণ মাইনাস, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি সেভেন স্কোয়ার, এই যে দেখো এখানে লক্ষ্য করো সেভেন রুট থ্রির উপরে দুইটার সাথে স্কোয়ার আছে, তাহলে সেভেনের উপরে স্কোয়ার ইন্টু রুট থ্রির উপরেও স্কোয়ার, তাহলে সাত কত দুই বা সাত সাত উনপঞ্চাশ ইন্টু পাওয়ার কাটলে তিন, তিন উনপঞ্চাশে গুণ করলে কত তিন নং সাতাশ সাত আছে দুই, তিন চার বারো দুই চোদ্দো, একশো সাতচল্লিশ। তারপরে এই যে seven root three by four into, এখানে যদি এটাতে এটা বিয়োগ করি তাহলে হবে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে যদি আমরা রুট করি seven root three by four into root করলে সেভেন, তাহলে এই সেভেনের সাথে এটার গুণ হবে সাত সাত উনপঞ্চাশ রুট থ্রি বাই ফোর। এটা এখন উনপঞ্চাশ রুট থ্রিকে চার দ্বারা ভাগ করবো, এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে করতে হবে। এই যে উনপঞ্চাশ রুট রুট থ্রি ভাগ ফোর, ভাগ করলে আমরা পাবো একুশ দশমিক, অনেক বড়, আমরা দশমিক করে এক দুই ঘর ধরবো, একুশ দশমিক একুশ। এই যে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা পাইছি, যে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা। এখন আমরা পুরাটা অংশ, পুরাটা অংশ হচ্ছে এটা, এটা থেকে আমরা এনি বিয়োগ করে দিব, তাহলে আমরা এই অংশটা থাকবে। তাহলে চলো আমরা এটা বের করি। এই যে এখন আমরা লিখব সুতরাং ত্রিভুজ এ সি বি এর ক্ষেত্রফল, এ সি বি এর ক্ষেত্রফল হবে এই যে একান্ন দশমিক একত্রিশ বিয়োগ একুশ দশমিক একুশ, আমরা যদি বিয়োগ করি তাহলে ফলটা পাবো, এখানে দেখো একান্ন দশমিক একত্রিশ আর বিয়োগ হবে একুশ দশমিক একুশ, তাহলে বিয়োগ করলে একেতে এক গেলে শূন্য, তিনেতে দুই গেলে এক, এই দশমিক যে বাসে থাকবে, একেতে এক গেলে শূন্য, পাঁচেতে দুই গেলে কত হবে তিন, তিরিশ দশমিক দশ, তিরিশ দশমিক দশ বর্গ সেন্টিমিটার। তোমরা মনে রাখবে দশমিকের পরে বেশ কম হইতেই পারে, কিন্তু দশমিকের আগে তোমাদের অঙ্কটা পূর্ণ ঠিক থাকলে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।